এ ধরনের বাড়ি শুধু ইউরোপীয় হয়, কিন্তু এই বাড়িটা কিন্তু ইউরোপে না, বর্তমানে আছে বাংলাদেশের উত্তরাঞ্চল ঠাকুরগাঁও জেলায়। এই বাড়িটি প্রথম নির্মাণ হচ্ছে, কিন্তু এই বাড়িটি কে বানাচ্ছে আমরা এখন বলবো না, আগে দেখাই বাড়িটি কি সুন্দরভাবে বানানো হয়েছে, এই লুকটা আগে দেখাই, তারপর আপনাদেরকে জানাবো।
ইউরোপীয় দেশের এই দৃষ্টিনন্দন বাড়ি এখন বাংলাদেশে নির্মাণ হচ্ছে। তবে দেশের উত্তরাঞ্চলের ঠাকুরগাঁও জেলাতে প্রথম নির্মিত হচ্ছে এই বাড়িটি। বাড়িটি দেখতে দৃষ্টিনন্দন হয়, নজর কাটছে সকলের। দেখতে ছুটে আসছে আশেপাশের কয়েক গ্রামের মানুষ। সম্পূর্ণ বাড়িটিতে স্টিল ও টিন দিয়ে বানানো। বাড়িটির বিশেষত্ব হচ্ছে এটি তাপ প্রতিরোধক বাড়ি। এই তীব্র গরমে এই বাড়িতে তেমন গরম অনুভব হবে না। উপরের টিনের নিচে ও চারপাশে ফোম জাতীয় প্রোডাক্ট ব্যবহার করা হয়েছে, যাতে বাড়ির ভেতরে তাপ প্রবেশ করতে না পারে। বাড়িটিতে ইটের কোনো কাজ নেই, তবে মেঝেতে ঢালাইয়ের পরে টাইলস ব্যবহার করা হয়। এই বাড়িতে টিভি, ফ্রিজ, এসি সহ অন্যান্য সুবিধা আছে। বাড়িটি 1251 স্কোয়ার ফিটে নির্মিত হচ্ছে। এর মধ্যে রয়েছে 3টি বেডরুম, 3টি টয়লেট, একটি কিচেন, একটি ড্রয়িং, একটি ডাইনিং ও একটি বেলকনি। এর বাড়ি নির্মাণের সময় লাগবে 2 মাস এবং 23,76,000 টাকা লাগবে এই বাড়ি নির্মাণে। এই বাড়ির নির্মাণ হচ্ছে ঠাকুরগাঁও সদর উপজেলার বালিয়া গ্রামে। ইউরোপীয় কেওয়াই টুটন কোম্পানির মাধ্যমে বাংলাদেশি গোলাম রব্বানী নামে এক সিভিল ইঞ্জিনিয়ারের মাধ্যমে এই বাড়িটি নির্মাণ হচ্ছে।
আসলে আপনারা যে বাড়িটা দেখতেছেন, এ বাড়িটা হচ্ছে কেওয়াই টুটন একটা কোম্পানি, যে কোম্পানির আমি একজন ইঞ্জিনিয়ার। তো আমাদের এই বাড়িটা সর্বোচ্চ 2 মাসের ভিতরে আমাদের কমপ্লিট করা হয়। তো এই বাড়ি আপনারা অ্যাভেলেবেল দেখতেছেন, বিল্ডিং দেখতে দেখতে আপনারা অভ্যস্ত, কিন্তু এই বাড়িটা আসলে একটু দৃষ্টিনন্দন বাড়ি, দেখতে সৌন্দর্যবর্ধক। তো উপরের চাল দেখলেও আপনারা বুঝতে পারবেন। এখানে আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট ইউজ করি যেটা বাংলাদেশে অ্যাভেলেবেল না। আর যে স্টিলটা দেখতেছেন, এই স্টিলটা হচ্ছে পুরা লাইট, এর নাম হচ্ছে লাইট গেজ স্টিল স্ট্রাকচার। এই বাড়িটা পুরা লাইট গেজ স্টিল স্ট্রাকচার হিসেবে ধরা হয়। এটা লাইট গেজ স্টিল দিয়ে তৈরি। আপনার উপরে যেটা দেখতেছেন যে আপনার পলিথিনের মতো বা একটা সিলভারের মতো একটা কালার, এটা হচ্ছে গ্লাস উল ইনসুলেশন, যেটা আমাদের তাপ প্রতিরোধক হিসেবে ইউজ করা হয়। আর আপনারা যে ফাঁকা অংশটা দেখতেছেন ওয়াল, এখানে আমাদের কোনো ইটের কাজ নেই, আমাদের ফ্লোর পর্যন্ত ইটের কাজ, এরপরে কোনো ইটের কাজ নেই। এই দুই সাইডে হবে আপনার ফাইবার সিমেন্ট বোর্ড। উপরে যে সিলিং দেখতেছেন, উপরে যে আমাদের সিলিং হবে, এই সিলিংটা হচ্ছে জিপসাম বোর্ডের। তো আপনারা বাইরে এক ধরনের শেপ দেখতেছেন, ভিতরে আসলে পুরো বিল্ডিং শেপ আপনারা পাবেন। তো এখানে যদি কেউ মনে করেন যে আপনারা এসি লাগাতে পারবেন না, এসি লাগাতে পারবেন, টিভি লাগাতে পারবেন, সকল কিছু আপনারা এখানে সুবিধা পাবেন। এবং 2 মাসের ভিতরেই আশা করি পুরো বাড়ি কমপ্লিট করা সম্ভব হবে ইনশাল্লাহ। এই বাড়িটা হচ্ছে 1251 স্কোয়ার ফিট। এই বাড়িতে রয়েছে 3টা বেডরুম, 3টা টয়লেট, একটা কিচেন, একটা ড্রয়িং, একটা ডাইনিং, প্লাস একটা বেলকনি রয়েছে। আমাদের পার স্কোয়ার ফিট হিসাব করে আমাদের বাড়ি বানানো হয়। পার স্কোয়ার ফিট হচ্ছে 1900 টাকা করে। এই বাড়িটা পুরা রেট আসবে 23,76,000 টাকা। ফ্লোর, সেপটিক ট্যাঙ্ক এবং ওভারহেড ট্যাঙ্ক, যেটাতে আমাদের পানির ট্যাঙ্কটা বসে, এই কাজগুলো মালিক করে দিতে হয়।